কোথায় বলরাম?
আর শিষ্য চলে ডানে বামে,
আর শিষ্য চলে ডানে বামে, আর শিষ্য চলে ডানে বামে।
শ্রীদাম সুদাম বাজে ভালো শোভা হইয়াছে,
শ্রীদাম সুদাম পাশে ভালো শোভা হইয়াছে, শ্রীদাম সুদাম পাশে ভালো শোভা হইয়াছে।
তার মাঝে নব ঘন শ্যামে,
আর তার মাঝে নব ঘন শ্যাম, আর তার মাঝে নব ঘন শ্যাম।
ঘন বাজে সিংহাবের গগনে দক্ষিণ রেণু,
ঘন বাজে সিংহাবের গগনে দক্ষিণ রেণু।
পথ চলি করি কত রঙ্গে,
পথ চলি করি কত রঙ্গে, পথ চলি করি কত রঙ্গে।
আর যতে করে রাখলো সব দিয়ে আবার আবার
যত করে রাখলো সব দিয়ে আবার আবার।
বলরাম দাস চলো সঙ্গে,
বলরাম দাস চলো সঙ্গে, বলরাম দাস চলো সঙ্গে,
আর বলরাম দাস চলো সঙ্গে,
বলরাম দাস চলো সঙ্গে।
সব ঘর মুখ ধাইল পরম সুখে,
সব ঘর মুখ ধাইল পরম সুখে।
উভকর্ণ উভ পুচ্ছ করিয়া,
উভকর্ণ উভ পুচ্ছ করিয়া,
উভকর্ণ
পুচ্ছ করিয়া।
করিল বনের ফুল গায়ে মাখে রাঙা ধুলো,
বনের ফুল গায়ে মাখে রাঙা ধুলো,
করিল বনের ফুল গায়ে মাখে রাঙা ধুলো। ধুলায় গগন গেল ভরিয়া,
ধুলায় গগন গেল ভরিয়া, ধুলায় গগন গেল ভরিয়া।
কমলি বাছুরি কান্দে চলে নানা গজ ছন্দে,
বাছুরি কান্দে চলে নানা গজ ছন্দে,
বাছুরি কান্দে চলে নানা গজ ছন্দে। ঘন ডাকে কানাইয়া কানাইয়া,
ঘন ডাকে কানাইয়া কানাইয়া,
আর ঘন ডাকে কানাইয়া। চলছে। কমলি বাছুরি কান্দে চলে নানা গজ ছন্দে। গজ হলো হাতি। তা দাদা বলরাম, কি মধুর কথা। মা যখন বলরাম যখন বলরামের হাতে গোপালকে যখন অর্পণ করে, বলেছিল, বলরাম তুই কিন্তু বড়, কানাই তোর ছোট। শুধু কানাই নয়, বৃন্দাবনে যত রাখাল তুই বড় ভাইয়ের মতো ছদ্ম ছায়া দিয়ে নিয়ে যাবি বটবৃক্ষের মতো। আবার সমস্ত ছোট ভাইদেরকে ছদ্ম ছায়া দিয়ে নিয়ে আসবি, কারো যেন কোনো ক্ষতি না হয়।
ঠিক তেমনি বলরাম দাদা আগে আগে যাচ্ছেন তো মাঝ পথে গিয়ে মায়ের ওই কথাটা বলরামের মনে পড়েছে। মা তো বলেছিল সমস্ত রাখালদেরকে দেখে শুনে নিয়ে যেতে, তা আমি তো আগে আগে যাচ্ছি, সমস্ত রাখাল সঠিকভাবে মঙ্গল মতো আসছে কিনা তা তো একবার একটু পিছনের দিকে তাকিয়ে দেখলাম না। নাকি যখন ওই কথাটা মনে পড়েছে, বলরাম আগে আগে যাচ্ছিল তো হঠাৎ করে পিছনের দিকে তাকিয়েছে, আমারই দেখতে পেল হ্যাঁ বৃন্দাবনের যত রাখাল তারা সঠিকভাবে আসছে, কিন্তু ওই যে যত ধেনুবৎস, ওই ধেনুবৎসদের মধ্যে ছোট ছোট দুইটি বাছুর, কমলি বাছুর। কমলি বাছুর কাকে বলে জানা আছে তো? হ্যাঁ, যারা বয়সে একেবারে ছোট তাদেরকে বলা হয় কমলি বাছুরি। ওই এক দুই দিন আগে মাতৃগর্ভ হতে জগতে এসেছেন, তাদেরকে বলা হয় কমলি বাছুর। একেতে বয়সে ছোট, সারাদিন ভরে বনে বনে ঘুরে ঘুরে ওরা একেবারে ক্লান্ত হয়ে পড়েছে। কমলি বাছুরি দুটি অনেক পিছনে পড়ে গেছে। বলরাম দেখতে পেল, হাইরে কপাল, এখন কি করা যায়, ওরা তো পথ চলতে পারছে না, কষ্ট হচ্ছে। বলরাম দাদা আবার ফিরে এসে পিছন থেকে ওই বাছুর দুটি তুলে নিয়েছে, একটাই কাঁধে আর একটাই কাঁধে। শুনেছেন তো, পদই তো শুনলেন নাকি? কমলি বাছুরি কান্দে চলে নানা গজ ছন্দে। গজ হলো হাতি, হাতি যেমন মন্দ মন্দ গতিতে শান্ত স্বভাবে হেলে দুলে চলে, ঠিক তেমনি বলরাম দাদা ওই বাছুর দুটি কাঁধে নিয়ে চলছেন। যেতে যেতে ফুলের বাগান পার হয়ে চলে গেল, সামনে হলো কোদলির বাগান। হেরি দিবায় অবসানে চলিলা চতুর্কান,
হেরে মায়া বসান চলিলা চতুর্কান,
প্রবেশিলা কোদলি কাননে,
প্রবেশিলা কদলি কানানে,
প্রবেশিলা কোদলি কাননে।
প্রবেশিলা কদলি কানানে।
সুবল মঙ্গল সনে চলে নানা রসরঙ্গে,
সুবল মঙ্গল সন চলে না না রসনাঙ্গে,
কদলি লইয়া জনে জনে,
তারা কদলি লইয়া জনে জানে,
কদলি লইয়া জনে জনে।
কদলি লইয়া জনে জানে।
মিলিলা শাখার সাথে কদলি দেওয়ালো হাতে,
মিলিলা শাখার সাথে কদলি দেওয়াল হাতে,
মিলিলা শাখার সাথে কদলি দেওয়ালো হাতে,
মিলিলা শাখার সাথে কদলি দেওয়াল হাতে,
খায় সবে হরিশ বদনে।
খায় সবে হরে সবদানে।
আহা, কদলি কাকে বলে বুঝতে পেরেছেন তো? কলা। আর এই অঞ্চলটা কীর্তন শুনতে শুনতে একেবারে এতটাই জ্ঞান অর্জন করেছে, সবই প্রায় কীর্তনের মধ্যে কোথায় কি আছে অনেক ভক্তই অনেক কিছু জানে। কদলি অর্থাৎ হলো কলা। তা কলার বাগানের পাশ দিয়ে যেতে ছিল তো হঠাৎ রাখালগণ দেখতে পেল বাগানের দিকে তাকিয়ে প্রত্যেকটি গাছে পাকা পাকা কলা। পাকা কলা দেখে লোভ হলো, লোভ আর সম্বরণ করতে পারছেন না। আর লোভ তো হবারই কথা, ক্ষুধাও তো লেগেছে নাকি? এই যে মামনিরা কি বলে, সকালবেলা যদি কোথাও কোনো কাজে কেউ আসে, কাজকর্ম করতে করতে রাত্র যদি দশটা বেজে যায় তাহলে ক্ষুধা লাগবে না? মামনি কি বলেন? আর ক্ষুধার সময় যে কোনো ভোজনের দ্রব্য দেখলে একটু লোভ হবে না? হ্যাঁ, কীর্তন তো শুনছেন, যখন ক্ষুধা লাগে তখন কীর্তনের কথা মনে থাকে, ওই প্রসাদের দিকে চলে যান নাকি? হ্যাঁ না মিথ্যা কথা বললাম? তা ঠিক তেমনি ওই যে রাখালগণ সকালবেলা গোচারণে এসেছে, মাঠে এসেছে, সারাদিন খেলাধুলা খেলতে খেলতে ক্ষুধাও লেগেছে। তা যে পথ দিয়ে যাচ্ছিল পথের পাশে কলার বাগান, তো বাগানে পাকা কলা দেখে লোভ আর সম্বরণ করতে পারছেন না। কি করলেন? বাগানের মধ্যে প্রবেশ করে ওই গাছ থেকে কলা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিজেরা ভোজন করছে, আবার যারা বাগানে যায় নাই, যারা বাগানে প্রবেশ করে নাই, কোন কোন রাখাল বাগানে গিয়েছে, কেউ কেউ যায় নাই। তা যারা বাগানে প্রবেশ করে নাই তাদের হাতে তার কলা ছিল না, না ছিল, তারা তো বাগানেই যায় নাই নাকি? তা যারা কলার বাগানে প্রবেশ করে নাই, যারা গিয়েছিল কলা ছিঁড়ে তাদের হাতে একটা একটা করে দিচ্ছে নে ধর। ওই যে মিলিলা সখারও সাথে কোদলি দেওয়ালো হাতে, অর্থাৎ সখাদের সঙ্গে মিলিত হয়ে তাদের হাতেও কলা দিল। আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টে বাংলাদেশের মধ্যে সবচেয়ে লীলা স্মরণীয়, সবাই লীলা স্মরণে খুব মানে ভক্তি, তার মধ্যে দু একজনের কথা না বললেই হয় না। টাঙ্গাইল ডিস্ট্রিক্টে প্রায় প্রায় এই উত্তর গোষ্ঠ আসর পড়লে দেখা যেত ভক্তরা হয়তো কয়েকদিন আগে থেকে কলার কান ধরে কিনে রাখে। আমাদের নিজেদের আসরে আমরা দেখেছি ওই কলার বড় বড় কান নিয়ে আসরে এসে বসে থাকে এই উত্তর গোষ্ঠের সময়। যখন এই পথখানা স্মরণ করে ওই ভক্তরা কি করে, কান থেকে কলা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে ভক্তদের মাঝে ছিটিয়ে দেয়, বিলিয়ে বিলিয়ে দেয়।
এত স্মরণীয় ভক্ত তারা। তখন কি করে রাখালদের সঙ্গে মিলিত হয়ে কদলি একটা একটা করে দিচ্ছে। যাদের হাতে কলা ছিল না তারাও কলা হাতে পেয়ে তাদের অন্তরে এবার আনন্দ। হরিষিত খায় সবে হরিষিত মনে। হরিশ শব্দের অর্থ হলো আনন্দ। আনন্দ করতে করতে কদলি ভোজন করতে করতে চলে এলো। কোথায় এলো? কদলি বাগান পার হয়ে সামনেই হলো যাবট গ্রাম। ওই যাবট গ্রাম একটু দূর থেকে রাখালগণ দেখতে পেল। যাবট গ্রাম দর্শন করা মাত্র রাখালদের অন্তরে যত আনন্দ ছিল সব যেন, সকল আনন্দ যেন অন্তর থেকে চলে গেল। এবার দুঃখের বন্যা বয়ে যাচ্ছে।